এমন করে যেই বান্দাটা সর্বশেষ জাহান্নাম থেকে জান্নাতে যাবে, ওই বান্দার ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী, এমন একটা ব্যক্তি যেই ব্যক্তিটা জাহান্নামের একদম শেষ পর্যায়ে তলদেশে থাকবে, ওই ব্যক্তিটা জাহান্নামের ভিতরে বসে বসে বলবে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া রহমান ইয়া আল্লাহ। জাহান্নামের ভিতরে বসে বসে মাওলারে ডাকবে, মাওলার প্রেমে কানবে, কান্নাকাটি করবে, জান্নাতে যাওয়ার বায়না করবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, জিব্রাইল, এ ফেরেশতারা, কোন বান্দা জাহান্নামের ভিতর থেকে আমি আল্লাহকে ডাক দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা বলবে, মালিক, ওই যে বান্দাটা জাহান্নামের ভিতরে বসে বসে তোমার ডাকে। আমার আল্লাহ বলবেন, বান্দা কি চায়? আল্লাহর ফেরেশতারা বান্দাকে আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, এই বান্দাটা জাহান্নামের দিকে যেহেতু আছে, বান্দা চায়, বান্দা ওই জায়গায় বসে বসে ওই যে একটা গাছ দেখতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দা বলবে, মালিক, ওই যে জাহান্নামের দরজার কিনারে একটা গাছ দেখা যায়, আয় আল্লাহ, জাহান্নামের ভিতরে আমারে পুড়াইতে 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 আমার চেহারা ঝলসায় দিছে, আমার সবকিছু পুড়ায় দিছে। এ আল্লাহ, ওই যে গাছ দেখা যায়, দয়া করে তুমি আমার মতো নাখান্দা বান্দাকে এখান থেকে উঠায়া জাহান্নামের দরজার কিনারায় গাছে একটু নিয়ে রেখে দাও। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ঠিক আছে, তোমার আবদার পূরণ হবে, তবে ওয়াদা করবা, তুমি যে আবদারটা করছো ওখান থেকে সরায় ওই গাছের কিনারায় নেওয়া লাগবে। তুমি বলো, এরপরে আর তুমি আমার কাছে কোনো আবদার করবা না। আল্লাহর বান্দা ডাক দেয়া বলবে, মালিক, এটার পরে আমি তোমার কাছে আর কোনো আবদার করব না, এটাই আমার আবদার। বান্দা মনে করবে এখান থেকে ওই গাছের কিনারায় গেলে মনে হয় শান্তি লাগবে, এটাই মনে হয় সর্বোচ্চ শান্তি। জাহান্নামের কিনারায়, দরজার কিনারায় এই আল্লাহর বান্দাটা যে যখন দেখবে এই গাছের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বসায় দিবে। এবার বান্দা চুপচাপ জাহান্নামের ওই দরজার কিনারায় যে গাছটা আছে, এই গাছের কিনারায় বসে বসে আবার কিছুদিন পর মাওলারে ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বারবার যখন আল্লাহ ডাকবে, আল্লাহকে ডাকবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এ বান্দা, এতদিন পর্যন্ত তুই আমার সঙ্গে ওয়াদা করলে আর তুই আমার কোনোদিন ডাকবি না, কিন্তু এখন আবার বান্দা তুই আমি আল্লাহকে কেন ডাক দিস বল? বান্দা বলবে, আল্লাহ, তুমি আমাকে যেই গাছের কিনারায় বসাইছো, এখান থেকে ওই একটু বাহিরে গেলে আরেকটা গাছ দেখা যায়, জাহান্নামের দরজার বাইরে আরেকটা গাছ আছে, আল্লাহ তুমি আমাকে যাই করো না করো মালিক, এই যে জাহান্নামের বাহিরে একটা গাছ দেখা যায়, আল্লাহ এই এরিয়ার বাহিরের গাছটার নিচে আমাকে আমার শেষ আবদার পূরণের জন্য সেখানে একটু জায়গা দিয়ে দাও। এখান থেকে আল্লাহ পাক তাকে আবার উঠাবে, বলবে এই ওয়াদা কর, এটার পরে তুই আমার কাছে আর কোনো কিছু চাবি না। বান্দা বলবে আল্লাহ আমি তোমার জাতের কসম খায়া ওয়াদা করলাম, তুমি খালি আমার এখান থেকে একটু বাইর করো, আমি আর জিন্দেগিতে তোমার কাছে কিছু চাবো না। বান্দার কথা হইলো যে আমি এখান থেকে নাজাত পাই, পরেরটা পরের হিসাব। এ আমার চেহারা ঝলসায় দিচ্ছে, আমার সব বরবাদ করে দিচ্ছে, কত বছর আর এখানে থাকবো? আমার আল্লাহ জিবরাইলকে বলবেন যায়রা বসায় দে। আল্লাহর ফেরেশতা তাকে ওই গাছের কিনারায় দিবে। আবার কিছুদিন পর বান্দা তার জবান দিয়া বলবে আল্লাহ, আবার আল্লাহকে ডাক দিয়া বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ বলবে বান্দা তোরে না আমি বললাম তুই ওয়াদা করছিস আর আমাকে ডাকবি না। বান্দা বলবে আল্লাহ যতই বলো তোমারে ডাকবো না, কিন্তু তুমি ছাড়া ডাকার তো আর কেউ নাই। যত যাই বলেন রাত শেষে দিন শেষে সব কিছুর পরে আসেন কে? একটা মানুষ কোন জায়গায় যদি শান্তি না পায় আল্লাহকে ডাক দেয়, বিপদের ভিতরে পড়লেও আল্লাহকে ডাক দেয়। গতকাল দেখেছেন না যে এই ভূমিকম্প হয়েছে? আমরা অনেক সময় মানুষের বাহ্যিক অবস্থা দেখে বিচার করে ফেলে, এলো মনে হয় নাস্তিক, মনে হয় বেঈমান। কিন্তু আমরা দুইজনকে দেখেছি, একজন টকশোর মধ্যে একজন ভদ্র মহিলা বসে বসে যখন নাড়াচাড়া দিতেছিল সে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকজন সাংবাদিক সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে। তার মানে দাড়ি থাকুক বা না থাকুক, পর্দা করুক বা না করুক, একজন ইমানের জন্মই যেহেতু ইমানের উপরে মুমিনের, যার কারণে বিপদের ভিতরে পড়লেও অটোমেটিক আল্লাহ তার জবান দিয়া মাওলার নাম উঠায় দেয়, ঠিক কিনা ভাই? এই জন্য বাহ্যিক ভাবে কাউরে দেখাই বলবেন না এ বেঈমান এ বেঈমান। বিপদে তো দেখতেছি আল্লাহর নাম তো সবাই ডাকে, মুসিবতে আমার আল্লাহকে সবাই স্মরণ করে। এই বান্দাটাও যদিও জাহান্নামের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিনারায় দিয়ে দিয়েছে, তবুও ডাকে আল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলে আবার কেন ডাকো? এ আল্লাহ এখানে তুমি আমারে বসায় দিলা, কিন্তু আমার তো নজরটা ওই যে আরেকটা গাছের দিকে। বলে কোথায় গো? ওই যে এই গাছটা জাহান্নামের দরজার সামনে একটা গাছ দেখা যাইতেছে, বিশাল সুন্দর গাছ। মালিক গো আমি যতই গুনাহ করি না কেন আল্লাহ, আমি জানি আমার গুনাহের কারণে আমি জান্নাত পাওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু তোমার তো দয়া কম নয়, দয়া করে তুমি আমাকে ওই জান্নাতের দরজার ওই গাছের নিচে একটু জায়গা দিয়া দাও।
আমার আল্লাহর কাছে বান্দা আবদার করবে, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ফেরেশতা এর থেকে ভালো করে ওয়াদা নাও, আর যেন আমার ওয়াদা না ভাঙে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওয়াদা করাবে, বান্দা বলবে, মালিক তোমার জাতের কসম, আল্লাহ এই জায়গায় যদি তুমি জায়গা দিয়া দাও, আর জিন্দেগিতে তোমার কোনোদিন ডাকবো না, আর কোনো আবদার করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আবদার রক্ষা করার জন্য আমার আল্লাহ বান্দাকে জান্নাতের দরজার কিনারায় গাছের নিচে সুন্দর করে জায়গা দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় যখন বান্দা বসে যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে আবার পুনরায় বান্দা আল্লাহ আল্লাহকে আবার ডাকা শুরু করে দিবে। আমার আল্লাহ পাক বলবে, কিরে এই বান্দা বারবার কেন কিছুক্ষণ পর পর আমারে ডাকে আর আবদার করে, নতুন নতুন আবদার এগুলা কই পায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়া রাখছে, জান্নাত বরাবর গাছের কিনারায় বান্দারে বসায় দিয়া রাখছে। দেখেন আল্লাহ চাইলে বান্দাকে জান্নাত দিতে পারে, জাহান্নামও দিতে পারে। বান্দা যেহেতু জাহান্নামী, এটারে কেমনে জান্নাতে দেওয়া যায়? আল্লাহ একটু একটু করে লোভ দিয়া বান্দাকে আল্লাহর কাছ থেকে চাওয়ায় চাওয়ায় আবদার পূরণ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই বান্দাটা জান্নাতের দরজার কিনারায় গাছের নিচে বসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটা হালকা আবহাওয়া দিয়া জান্নাতের দরজাটা বান্দার সামনে খুলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই জান্নাতের ভিতরে এত নিয়ামত আল্লাহর বান্দার নজরের ভিতরে পড়বে। ডাক দিয়া বলবে, মালিক ওই যে জান্নাতের ভিতরে এত নিয়ামত, আল্লাহ আমি জানি ওই জান্নাতের নিয়ামতটা পাওয়ার মতো যোগ্যতা আমার নাই, কিন্তু তুমি রব্বুল আলামিন তোমার দয়ার কোনো সীমানা নাই। আয় আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ দিবা নাকি আমি জান্নাতের নিয়ামত একটু দেখব আর ওখান থেকে বের হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাকে ডাক দেয়া বলবে, কিরে তোর জবান আমি ঠিক পাইলাম না, দুনিয়াতে উল্টা পাল্টা করছস, এখানেও জবানের বরখেলাফ, এত বারবার তুই জবান এদিক সেদিক করস, কিন্তু আমার আল্লাহ পাক তো চায় বান্দা জান্নাতে যাক। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু একটু করে বান্দাকে সামনে অগ্রসর করায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আর কোনোদিন চাবি না? বলে, আর কোনোদিন চাবো না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, আচ্ছা যা জান্নাত দেখায় একটু হালকা খালি সময়। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সময় দিবে, বান্দা জান্নাতে ঢুকে এক দৌড় দেওয়া শুরু করবে। জান্নাতের ভিতরে ঢুকা দৌড়তে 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 বান্দা মনে করবে যেখানে শেষ ওই জায়গা পর্যন্ত যাব।
আমার আল্লাহ কবে, এই ফেরেশতা এই বান্দারে একটু থামায় দে, যায় কোথায়? এই না একটু দেখে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তুমি যাও কই? বলে আল্লাহ এত নিয়ামত, এত চমৎকার জায়গা, এই জায়গা আমি আমার জিন্দেগিতে কোনোদিন অনুভব করি নাই, দেখিও নাই, কল্পনাও করি নাই। মালিক দেখতেছে একটু। আল্লাহ কয়, এ বান্দা তোর তো জবানের ঠিক নাই, বারবার কেবল জবানের হেরফের করো। এ বান্দা তোমার কি জায়গাটা পছন্দ হয়েছে কিনা? বলে হ্যাঁ। আমার আল্লাহ বলবেন, আমি যদি এরকম দুনিয়ার দশটার সমান জান্নাত তোমাকে আমি এটা দান করে দেই, তুমি কি খুশি হবা নাকি অখুশি হবা? সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে বলবে, বান্দা এই জান্নাত দেখাই তোর এত মজা লাগে, তুই কি এটা নিবি নাকি, আমি তোকে এটা দিব নাকি? আল্লাহর বান্দা ডাক দেয়া বলবে, মালিক তুমি এত বিশাল বড় কুদরতওয়ালা রব, তোমার মতো কুদরতওয়ালা রব আমার মতো না খান্দা বান্দার সঙ্গে ঠাট্টা করতেছো তুমি। এত বিশাল বড় জান্নাত তুমি আমারে দিবা, যেখানে এতগুলা বছর পিটায় তুমি আমার সবকিছু শেষ করে দিছো, এই যে শরীর ঝলসায় দিছে, সব জাহান্নামের আগুন আমাকে বরবাদ করে দিয়েছে, সেখানে এত সুন্দর একটা নিয়ামত দেখলাম, এটার মতো দশটা দুনিয়ার সমান জান্নাত তুমি আমারে দিবা, তোমার মতো কুদরতওয়ালা রব আমার সঙ্গে ঠাট্টা করো, আল্লাহ আমি এটা নিতে পারতেছি না। বান্দা মনে করছে আল্লাহ মনে হয় ঠাট্টা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা যখন আমার পয়গম্বরকে শোনায়, আল্লাহ নিজেও কুদরতি ভাবে আল্লাহর নবীর সঙ্গে হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। মনে করেন কোটিপতি যে ডলার কামায়, কোটি কোটি ডলার কামায়, তার সামনে আপনি ভিক্ষা চাইলেন, ভাই একটা টাকা দেন। সে আপনারা কইল কি এক লক্ষ টাকার ডলার এখানে আছে, এটা নিবি? আপনি কইবেন ভাই গরিব বলে আজকে আমার লগে আপনি দুষ্টামিটা করলেন না, এক টাকা পাই না খাইতে, এক লাখ টাকার ডলারের এত বিশাল বড় বিস্কিট আপনি আমার দিবেন? এখন এই লোকটা হাসবে, তার কাছে এক লক্ষ ডলার হলো পকেটের ময়লা, আপনার কাছে তো অনেক কিছু। সে করে কয় কি, এটা দিতে তোর আমার কোনো সমস্যা আছে, এইটা কে, এটার মতো আরো দশটাও যদি থাকে বান্ডিল তাও তো তোরা দিতে পারবো। এখন স্বাভাবিক একটা রিক্সাওয়ালা একটা ভিক্ষুক বলবে না, বড় লোকরা আমাদেরকে নিয়ে সবসময় খেলে, আজকেও খেলতেছে। বান্দা মনে করবে আরে আল্লাহ এতদিন জাহান্নামে দিছে, পিটাইছে, মারছে, আঘাত দিছে, কত কিছু করছে, এখন আমি একটু জান্নাত দেখে লোভ লাগছে দেখে আমারে কয় এটা আমারে দিয়ে দিছে। আল্লাহ তোমার মতো কুদরত আল্লাহ রব আমার সাথে এই ঠাট্টাটা না করলেও পারতাম। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামদেরকে এই ঘটনা শুনাইতেছিলেন আর বলতেছিলেন, এই আমি যে হেসে দিছি তোমরা আমারে জিজ্ঞাসা করলে না আমি কেন হাসছি? সাহাবীরা বলেন হ্যাঁ আপনি কেন হাসছেন বলেন। আমার নবী যখন আমাকে এই কথাটা বলছেন তখন নবীও হাসছিলেন। শুধু নবী না, নবীকে যখন আল্লাহ এই গল্পটা বলছেন তখন আল্লাহ নিজেও হেসে দিছেন। আল্লাহর কাছে ঠাট্টা লাগছে, দেখ দেখ বান্দা আমারে কয় আমি নাকি এটা দিতে পারতাম না। এই ফেরেশতারা যাও, এই বান্দাকে আমি আল্লাহ পাক দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দিলাম, যাও ওরে জান্নাতে ঢোকায় দাও।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব বান্দাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। এখন জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা বন্ধ। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, আর কোন জান্নাতে ঢুকবে না, আর কোন জাহান্নামে কেউ ঢুকবে না। চিরস্থায়ী যারা ঢুকেছে এরা জান্নাতি, চিরস্থায়ী যারা জাহান্নামে গিয়েছে তারা জাহান্নামী। আর কেউ জান্নাত থেকে জাহান্নামে যাবে না, কেউ জাহান্নাম থেকে জান্নাতে যাবে না। আর কোন বান্দার চিরদিন চিরদিনের জন্য জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা বন্ধ।